উনিশশো তেইশ সাল আচার্য swami pranavanandaji maharaj তখন ব্রহ্মচারী বিনোদ সাধু নামে পরিচিত। তার অনুপ্রেরণায়, তার আদেশ ও তত্ত্বাবধানে তখন সুন্দরবন অঞ্চলে দুর্ভিক্ষপীড়িত অঞ্চলে শিক্ষা, অর্থনৈতিক পুনর্বাসন, সমাজ কল্যাণ ও নৈতিক আদর্শের বিস্তারমূলক কাজ চলছিল। তখন সবেমাত্র bharat sebashram sangha নামকরণ হয়েছে। কয়েকজন আশ্রমে স্থায়ীরূপে ত্যাগ ব্রত সাধন অবলম্বন করে রয়েছেন, অর্থাৎ তারা ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছেন। তাদের মধ্যে একজন ছিলেন সুধাংশু। একদিন হঠাৎ করে বিনোদ সাধু তাকে বললেন, চলো যাই মাইজপাড়ায়। মাইজপাড়াতে কেন যেতে হবে তা সুধাংশু বুঝতে পারে না, অথচ জিজ্ঞাসা করার সাহসও নেই। বিনোদ সাধুর কাজকর্ম ও তাঁর যোগশক্তির কথা কিছু শুনেছে ঠিকই, কিন্তু তখনও তার দেখার সৌভাগ্য হয়নি। তার বয়স কম, মনে নানান রকম প্রশ্ন, কেন যাব, কিসের জন্য যেতে হবে। মনে প্রশ্ন ওঠার সঙ্গে সঙ্গে অন্তর্যামী বিনোদ সাধু তার মনের ভাষা বুঝতে পেরে উত্তর দেন, টাকা আদায় করতে যাব, আশ্রমের কাজের জন্য টাকার দরকার, তা দেবে সাধারণ মানুষ। কি করে টাকা আদায় করতে হয় তা তুমি শিখতে পারবে, পরে তুমিও আদায় করতে পারবে, চলো আমার সঙ্গে। সুধাংশুর মনে যে প্রশ্নগুলো উঠেছিল তার প্রত্যেকটির উত্তর অন্তর্যামী বিনোদ সাধু যেন সব দিয়ে দিলেন। তখন বর্ষাকাল, নদীতে জল ভরপুর। মাদারীপুর থেকে একটি ছোট ডিঙি নৌকাতে মাঝি তাদের নিয়ে রওনা হলো। নৌকো এগিয়ে চলে, হু হু করে বাতাস বইছে। নৌকা নদীর ঢেউয়ে উথাল পাথাল হতে লাগলো। সুধাংশু সাঁতার জানে না, মাঝ নদীতে নৌকা চলছে। তার ভেতর ভয়ের সঞ্চার হতে লাগলো, কারণ এই অবস্থায় সে কোনোদিন পড়েনি। নৌকো বুঝি উল্টে যায় আর কি। নদীর জল সমুদ্রের আকার ধারণ করেছে। সুধাংশু প্রচণ্ড ভয়ে বিনোদ সাধুকে জাপটে জড়িয়ে ধরল। সাধু তখন তার গায়ে মাথায় হাত বুলিয়ে সাহস জোগাতে থাকেন। তিনি বললেন, ভয় কি তোমার, আমি তো আছি। সেদিনের সে কথা সুধাংশু ঠিক বুঝতে পারে না। গুরু মহারাজ যে সারা জীবনের ভার আগে থেকেই নিয়ে রেখেছেন তা সুধাংশু পরবর্তীকালে বুঝেছিল। ভীত সুধাংশু কৃপাময়ের কোলে আশ্রয় নিয়ে জিজ্ঞাসা করে, আর কতদূর যেতে হবে? তিনি সুধাংশুর অবস্থা বুঝে হেসে বলেন, আর বেশি দূরে নয়, প্রায় এসেই গেছি, ওই তো গ্রাম দেখা যাচ্ছে। নদী আবার শান্ত হওয়ায় সুধাংশু স্বাভাবিক অবস্থা ফিরে পায় এবং এরপর ও আবার বোকার মতো গুরু মহারাজের কাছে প্রশ্ন করে ওঠে, আমরা যেখানে যাচ্ছি সেখানে কারা চাঁদা দেবে? কত টাকা আদায় হবে আমাদের? কেন তারা চাঁদা দেবে?
বিনোদ সাধু বলেন, আমরা সাধারণ মানুষের কাছে যাব, প্রত্যেকের কাছে চাঁদা চাইব আমাদের সেবা কাজের জন্য। চাঁদা আদায় হবে পাঁচশো সাত টাকা। সুধাংশু বলে, ওখানে সব ব্যবস্থা করা আছে, যে টাকা বলছেন তা আদায় হবে? যদি অত টাকা না হয়? বিনোদ সাধু বলেন, না না, তবে আমাদের চেষ্টা করতে হবে। আবার একটু গম্ভীর স্বরে বলেন, যা বললাম তাই হবে। গম্ভীর ভাব দেখে সুধাংশুর মনে একটু ভয় হলো। ও আর কোনো প্রশ্ন করার সাহস পেল না। সুধাংশুর মনের ভেতর চিন্তা কাজ করছে, গুরু মহারাজ কিভাবে জানলেন এত টাকা আদায় হবে? এরপর ডিঙি নৌকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বিনোদ সাধু তাদের কাছে সেবা কাজের কথা বলে চাঁদা আদায়ের চেষ্টা করছেন। সবাই বিনোদ সাধুকে দেখে একটা ভক্তি ভাব প্রকাশ করে, মনে হয় যেন কত কালের চেনা সাধু। কিন্তু তাদের মধ্যে দান করার মানুষ কম। অনেক চেষ্টা করেও টাকার পরিমাণ গুরু মহারাজ যা বলেছিলেন তার চেয়ে অনেক কম আদায় হলো। সুধাংশুর মনে সেই প্রশ্ন, যদি তিনি শক্তির সাধনায় সিদ্ধ পুরুষ হন তবে অঙ্ক মিলল না কেন? সাধু কিছু বলছেন না, একটু গম্ভীর। গুরু মহারাজ ওই অবস্থায় কাজ শেষ করে মাদারীপুরের দিকে রওনা দেন। নৌকাটির লোক বসতির কোল ঘেঁষে ঘেঁষে আস্তে আস্তে চলছে। গ্রাম ছেড়ে যাবে এমন সময় দূর থেকে এক বৃদ্ধা বুড়িমার আওয়াজ, মাঝি ভাই, নাও থামাও, নাও থামাও। সাধুর কানে সেই শব্দ যেতেই তিনি মাঝিকে পাড়ে ভেড়াতে বলেন। মাঝি নৌকা পাড়ে ভেড়ায়। বুড়িমা দৌড়াতে দৌড়াতে এসে হাঁপিয়ে গেছেন। তার হাতে একটা পুটুলি। বলেন, সাধু বাবা, আমার এই সামান্য অর্থ আশ্রমের সেবা কাজে লাগলে ধন্য হব। সাধু হাত জোড় করে বুড়িমার পুটুলিটি নেন। সাধু একটু হেসে বলেন, এই দান সামান্য নয় মা, আর্ত পীড়িত মানুষের বিরাট কাজে লাগবে। বুড়িমা আশ্বস্ত হলেন এবং একটু তৃপ্তির হাসি হেসে চলে গেলেন। মনে হলো বুড়িমা অন্তরে খুবই শান্তি পেয়েছেন। বিনোদ সাধু মাঝিকে নৌকো ছাড়তে বললেন। পুটুলিটা সুধাংশুর হাতে দিয়ে বললেন, এইবার ভালো করে গুনো তো কত আছে এই পুটুলিতে। সব গুণে সুধাংশু জানায় একান্ন টাকা হলো। বিনোদ সাধু বললেন, তাহলে আগে চারশো ছাপ্পান্ন টাকা আদায় হয়েছিল, বুড়িমার পুটুলিতে একান্ন টাকা যোগ করে আগের অঙ্কের সাথে মিলল। আমার সংকল্প পূর্ণ হলো তাহলে। সুধাংশু বলে, আজ্ঞে তাই হলো। তার মনে যত প্রশ্ন জেগেছিল তা তিনি তার তপশক্তির অলৌকিক লীলার সাহায্যে সঠিক উত্তর দিয়ে দিলেন।
সুধাংশু অভিভূত মনে ক্ষমা চেয়ে নেয় আর নিজেকে সম্পূর্ণরূপে আত্মনিবেদন করতে বাধ্য হয়েছিল। সুধাংশু পরবর্তীকালে নিঃস্বার্থ মানব সেবামূলক কাজে নতুন জীবনের আস্বাদ লাভ করে হন কর্মযোগী স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ।